আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ শিখব স্বরবর্ণগুলি কিভাবে ভেঙ্গে ভেঙ্গে লিখতে হয়। তো আমরা আজ চারটি বর্ণ শিখব অ থেকে দীর্ঘই পর্যন্ত। তো প্রথমে অ বর্ণটি আমরা কিভাবে ভেঙ্গে সহজ করে লিখতে হয় তা শেখাবো। প্রথমে মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগের একটু উপর থেকে আমরা উপরে উঠিয়ে দেব এবং পরের স্টেপে আমরা আবার মাত্রা দেব। মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগের একটু উপর থেকে উপরে উঠিয়ে দেব এবং এখান থেকে শুরু করে নিচের দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে দেব। হয়ে গেল অবর্ণটি। এরপরে আমরা লিখব আ বর্ণটি। আ বর্ণটি প্রথমে মাত্রা দেব, মাত্রার একটু নিচ থেকে গোল করে নিচের দাগের একটু উপর থেকে ঘুরিয়ে উপরে উঠিয়ে দেব। দ্বিতীয় স্টেপে আমরা আবার মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে নিচের দাগের একটু উপর থেকে উপরে উঠিয়ে দেব এবং এখান থেকে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব। হয়ে গেল অবর্ণটি। এরপরে অবর্ণটি আমরা আবার লিখব। প্রথমে মাত্রা দেব, মাত্রার একটু নিচ থেকে গোলাকৃতির করে পেঁচিয়ে নিচের দাগের একটু উপর থেকে উপরে উঠিয়ে দেব এবং এখান থেকে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং একটি আকার দিয়ে দেব। আকার দিয়ে আমরা আ বর্ণটি সম্পূর্ণ করলাম। এর পরের বর্ণটি লিখব আমরা রস্বই। রস্বই বর্ণটি দাগের একটু নিচ থেকে গোলাকৃতির করে প্রথম স্টেপে আমরা এই পর্যন্ত নিয়ে আসব। তারপরের স্টেপে আমরা মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিয়ে এসে একটু বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে দেব। হয়ে গেল হ বর্ণ আকৃতি। তারপরের স্টেপে আমরা আবার এখান থেকে পেঁচিয়ে এখান পর্যন্ত নিয়ে এসে নিচের দাগ ছুঁয়ে দেব এবং উরুনিটা সুন্দর করে দিয়ে দেব। হয়ে গেল রস্বই বর্ণ। এরপরে আমরা লিখব দীর্ঘই বর্ণটি। প্রথম স্টেপে আমরা লিখলাম, পরে আবার মাত্রা দেব, মাত্রার এখান থেকে পেঁচিয়ে এখানে নিয়ে এসে উপরে উঠিয়ে নিচের দাগ ছুঁয়ে দেব। এবং থার্ড স্টেপে আমরা মাত্রা দেব, মাত্রার এখান থেকে শুরু করে এখানে নিয়ে এসে উপরে উঠিয়ে একটু বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে দেব এবং উড়ুনিটা সুন্দর করে দিয়ে দেব। ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।